দেশের মাটি দেখবে আকাশ, শিকল যাবে ছিঁড়ে। দেশের মানুষ স্বাধীন হবে ইনকলাবের ভিড়ে রে, ইনকলাবের ভিড়ে। লক্ষ্য শুধুই স্বাধীন ভারত, আলোর মিছিল ভাঙবে গারদ, চড়ছে যে বিপ্লবের পারদ। স্বাধীনতার সুখে রে, স্বাধীনতার সুখে। ও মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ, স্বাধীন হবে দেশ। ইতিহাসের জন্মভূমি আন্দোলনে গাঁথা, দেশ জুড়ে মোর বীর শহীদের ভুবন জোড়া জয়ধ্বনি, বন্দে মাতরম। ভুবন জোড়া জয়ধ্বনি, বন্দে মাতরম। ভুবন জোড়া জয়ধ্বনি, বন্দে মাতরম।
আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলার কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলার কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, দেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়।
গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত। ছাড়ো গো ছাড়ো শোক জননী গো লহ তুলে তব চরণ তলে ত্রিংশ গো লহ তুলে বক্ষে শান্তনু বাস।
সাথে আজাহারের পাল্লা দিয়ে দৌড়। আমার ভারতবর্ষ, আমার প্রিয় দেশ, আমরা ভালোবাসায় এক, মানবতায় এক, আমার প্রিয় ভারতবর্ষ। তো ধন্যবাদ জানাচ্ছি গুঞ্জা ডান্স একাডেমিকে। আমি বাপিদাকে একটু মঞ্চে আসবার জন্য অনুরোধ করবো। বাপিদা,
দাও, আমার ভয় আছে।
আমরা বরণ করে নিচ্ছি গুঞ্জা ডান্স একাডেমির আচার্যকে। পুষ্পস্তবক, সেই সাথে উত্তরীয় এবং আমাদের সম্মাননা স্মারক আমরা তাদের হাতে তুলে দিচ্ছি।
এইটাকে সামনে দাও।
আর একটি এই সুন্দর মুহূর্তটা
আমার মনে হয় এতদিনে যত নাচের গ্রুপ এখানে পারফরমেন্স করেছে, সবচেয়ে বোধহয় কনিষ্ঠ আমাদের নৃত্যশিল্পীকে আমরা এই মুহূর্তে পেয়েছি, এটা আমার মনে হচ্ছে।
একেবারে তাই। হ্যাঁ, যত বড় মঞ্চ তত ছোট শিল্পী।
তত ছোট শিল্পী, মানে ছোট শিল্পী এই অর্থে নয়, সাইজে ছোট।
একবার সবাই মিলে ওর জন্য জোরে করতালি হোক। হ্যাঁ, আগামীর ভাবি সম্ভাবনা। আমরা রয়েছি জগদ্দল উৎসবের মঞ্চে তৃতীয় দিনের।
অডিশনের দ্বারা যারা বিচারক মণ্ডলীর থেকে নির্বাচিত হওয়া যে ছজন গায়ক আমাদের জগদ্দলে যারা।
মঞ্চে এই মুহূর্তে
एक हसीना थी, एक दीवाना था। क्या उम्र, क्या शमा, क्या जमाना था।
एक दिन वो मिले, रोज मिलने लगे। एक दिन वो मिले, बस कयामत हुई। हो गए तुम कहाँ, सुन के ये दास्तां लोग हैरान हैं क्योंकि अंजाम है। इश्क थी वो गली, चाल जिसकी चली। उस गली में मेरा आना जाना था। एक हसीना थी, एक दीवाना था। क्या उम्र भी, क्या समा था, क्या जमाना था। एक हसीना थी, एक दीवाना था। उस हसीन ने कहा, उस हसीन ने कहा, सुनो जान वफा, ये पलक ये ज़मीं तेरे बिन कुछ नहीं। तुझसे मरती हूँ मैं, प्यार करती हूँ मैं, बात कुछ और थी, वो नजर छोड़ गई। इश्क थी वो गली, चाल जिसकी चली। प्यार का अब वो भटक एक बहाना था। एक हसीना थी, एक दीवाना था। क्या उम्र थी, क्या समा था, क्या जमाना था। एक हसीना थी, एक दीवाना था। क्या उम्र थी, क्या समा था, क्या जमाना था। एक हसीना थी, एक दीवाना था। ला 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 ला। Thank you, thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। আমরা পরবর্তী শিল্পীকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানালাম।
মঞ্চে এই মুহূর্তের সঙ্গীত শিল্পী বাপ্পাদিত্য সরকার।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন? বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি
ভালোবেসে মধু ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু সারা মন কেন তুমি চোখে সাজালে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন? জনম সফল হবে বধুয়ার ঘরে আজ, শরমের আড়ালেতে দেখা যাবে ফুল সাজ। নিশিরাত বিরহের, ও নিশিরাত বিরহের বাঁশি ওরে কে বাজায়? ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়? সেধে সেধে কেন তুমি মরণ নিলে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন করেছে জলে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী। নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। আমাদের সময়ের অভাবের জন্য আমরা এত সুন্দর সুন্দর শিল্পীর একটা করে গান শুনছি।
জগদ্দল উৎসব 2025 আজকের এই তৃতীয় দিনের পঞ্চম দিনের সন্ধ্যা। সময় যত এগোচ্ছে উত্তেজনার পারদ কিন্তু বাড়ছে। আমরা শুরু করেছিলাম নৃত্যের মধ্য দিয়ে আজকের এই অস্থায়ী মঞ্চের সাংস্কৃতিক কর্মযজ্ঞ, আর তারপর একে একে নৃত্য এবং এই মুহূর্তে আমরা সঙ্গীতের মধ্যে প্রবেশ করছি। আর এই মুহূর্তে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী নূতন ভৌমিককে। সঙ্গীত শিল্পী নূতন ভৌমিক, জগদ্দল উৎসব প্রাণের উৎসব, ভালো লাগার উৎসব।
দীর্ঘ 11 দিন ধরে এই যে কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞের শুরুটা হয়েছিল সেই গত 26শে ডিসেম্বর ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে। বিদ্যালয় স্তর থেকে শুরু করে ক্লাব স্তরীয় ফুটবল, তারপর নানান সাংস্কৃতিক প্রতিযোগিতা। আমরা আগেও বলেছি যে জগদ্দল উৎসব মানেই কিন্তু শুধু বিনোদন নয়, জগদ্দল উৎসব মানে একটা সাংস্কৃতিক কর্মকাণ্ড। কি তাই তো বিপ্লব দা? জগদ্দল উৎসবের
তুমি বলে দাও, তুমি তোমার হাতে রয়েছে, বলো না, আমি একটা একটা করে বলছি, তোমার সাথে সাথে বলবো।
জগদ্দল উৎসবের আজকের দুপুরবেলা একটি অসাধারণ প্রতিযোগিতা এই মাঠে হয়ে গেছে, কোণে সাজানো, যা আমার মনে হয় এই সুদূর পশ্চিমবঙ্গে এই ধরনের প্রতিযোগিতা হয়তো একেবারেই প্রথম। সত্যি, হ্যাঁ, যার কল্পনা প্রসূত আগেই বললাম যে জগদ্দল উৎসব মানে নতুনের ভাবনা, নতুনের কিছু উদয় দেয় এই জগদ্দল উৎসব। জগদ্দল উৎসব 2025-এর প্রতিদিনই কিন্তু থাকছে একের পর এক সাংস্কৃতিক প্রতিযোগিতার পাশাপাশি নিত্য নতুন ভাবনা।
সাথে সাথে 24/1/2025 দুপুর 12টায় আমাদের এই মাঠেই এই অনুষ্ঠানের মিউজিক্যাল চেয়ার অনুষ্ঠিত হবে, মিউজিক্যাল চেয়ার। আর 25 তারিখ রয়েছে, আগামী 22 তারিখ আগামীকাল রয়েছে ফ্যাশন শো।
হ্যাঁ, আগামীকাল রয়েছে ফ্যাশন শো, মা বোনেদের জন্য ফ্যাশন শো 22 তারিখ।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি,
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী আমাদের সকলের প্রিয় মাননীয়া নূতন ভৌমিক মহাশয়কে।
আমরা নূতন ভৌমিক মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানালাম।
এই মুহূর্তে মঞ্চে সঙ্গীত শিল্পী নূতন ভৌমিক।
দিদি আস্তে আস্তে আমরা জানিয়ে দিই আপনাদের, 22 তারিখ রয়েছে ফ্যাশন শো, 24 তারিখ রয়েছে মিউজিক্যাল চেয়ার, আর 25 তারিখ রয়েছে যেমন খুশি সাজো।
হ্যালো হ্যালো, হ্যাঁ, হ্যালো চেক। এটা ইন ইয়ারটা একটু বাড়বে, একটু সামান্য। Hello hello.